হাতটা দেখছো?
ওনার যেটা মনে হয় গাধার মতো বলতে থাকে।
নারী শাসিত পুরুষ বলতে সম্ভবত তিনি মৌসুমী আপাকে বুঝাতে চেয়েছেন যে নায়িকা।
তোর কি অবস্থা?
ওনার ওই উনি তো নিজেই সংসার ঠিক মতো করতে পারছেন না বেচারি, তাই না?
আসিফ, তুই গিয়া মৌসুমীর গিয়া জিজ্ঞেস কর।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে দেখতেই পাচ্ছেন আজকে এক বছর পরে আবারও মানে জ্যাকেট পরে আসলে ভিডিও করতেছি। তার মানে মোটামুটি আমার এখানে ভালোই ঠান্ডা পড়েছে। তো আমি মনে করি যে শুধু আমার এখানে না, বাংলাদেশের সবখানেই আসলে, এবং যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাই আসলে খুব মজার ঠান্ডা এখন আসলে উপভোগ করতেছেন এবং সবখানেই আসলে ঠান্ডা একটু কম বেশি হলে সবখানেই এখন আসলে ঠান্ডা পড়েছে। তো আসলে এই ঠান্ডার কথা প্রথমে বললাম এই কারণে যে যেহেতু আসলে এখন এই যে ঠান্ডাটা, এটা আসলে খুবই মিষ্টি মিষ্টি একটি ঠান্ডা, আমার খুব ভালোই লাগে এই ঠান্ডাটি এবং আমি বেশ উপভোগ করি এটি। তো এই ঠান্ডার মধ্যেই হঠাৎ করে আসলে আমাদের ওমর সানি ভাই তিনি আসলে প্রচণ্ড গরম হয়ে গিয়েছেন, মানে একদম কি বলবো, একদম কেঁপে গিয়ে মানে খুবই গরম হয়ে গিয়েছেন তিনি। তো আমার কাছে মনে হচ্ছে যে আসলে তিনি খুব একটা চাপের মধ্যে আছেন, যেহেতু তিনি সবসময় চাপ নিয়ে কাজ করেন। তো আমার কাছে মনে হয় তিনি খুব একটা চাপের মধ্যে আছেন। আর এর মধ্যে একজন শিল্পী আমাদের আসিফ আকবর, তো ওনার কারণে তিনি তার এই চাপটি আরও বেশি মানে বেড়ে গিয়েছে ওনার কিছু কথার কারণে, যার কারণে আসলে এই শীতের মধ্যেও তিনি অনেক গরম হয়ে গিয়েছেন। তো যাই হোক, আসলে আপনারা বুঝতেই পারতেছেন আসলে আমি কি নিয়ে কথা বলতেছি। তো এতক্ষণে হয়তো বুঝেই গিয়েছেন। তো বিষয়টি হচ্ছে যে আজকে আমাদের আসিফ আকবরকে মানে কিছু ফেসবুকে এসে নায়ক ওমর সানি তিনি অনেক কথা বলেছেন। আর এই কথার পর থেকেই আসলে বিষয়টি একদম ভাইরাল হয়ে গিয়েছে এবং হঠাৎ করে আসলে মানুষ আশ্চর্য হয়ে গেছেন যে ওমর সানি সাহেবের কি হইল যে তিনি হঠাৎ করে আসিফ আকবরকে একদম মানে হাত টাত দেখিয়ে মানে হুমকি টুমকির মতো দিচ্ছেন। যদি আসলে মানে ওমর সানি ভাইয়ের এই হুমকি টুমকি আসলে আমার কাছে খুব মজাই লেগেছে। তো এই বিষয়টি সূত্রপাত জানতে গিয়ে দেখলাম যে না, আসিফ আকবর তিনি একটি মাছরাঙ্গা টেলিভিশনের একটি সাক্ষাৎকারে তিনি ওমর সানি ভাইকে নিয়ে আসলে খুব বিরূপ মন্তব্য করেছেন। আসলে খুব মানে আসলে এই মন্তব্যগুলো শোনার পরে যে কোনো মানুষেরই আসলে টেম্পার হাই হওয়ার কথা। তো ঠিক মানে ওমর সানি ভাইয়েরও আসলে টেম্পার হাই হয়ে গিয়েছেন। তো আসলে সেই কথাটি কি ছিল এবং কেন আসলে এগুলো হয়েছে, তো এখন আসলে আমরা দুটি ভিডিও দেখব। আর এই দুটি ভিডিও দেখলে আসলে বিষয়টি আমার কাছে মনে হয় যে পরিষ্কার হয়ে যাবে যে কেন আসলে ওমর সানি ভাই এই রিয়াক্ট করেছেন এবং মানে আসিফ আকবর কি বলেছিলেন। তো প্রথমে আমরা আসলে আসিফ আকবরের সেই ভিডিওটি দেখব, যেখানে আসলে তিনি ওমর সানিকে নিয়ে কথা বলেছেন, এবং তারপরে আমরা আসলে ওমর সানি ভাইয়ের ও এই যে তিনি আজকে যে ফেসবুকে যে ভিডিওটি দিয়েছেন সেটা সম্ভবত লাইভ না, এমনিতে ভিডিও রেকর্ড করে দিয়েছিলেন সম্ভবত, অথবা লাইভ জানি না। তো সেটিও আসলে দেখব। তো দুটি দেখলেই আমরা একসাথে মানে আমার কাছে মনে হয় যে একের ভিতর দুই এরকমটাই হয়ে যাবে। তো আর ভূমিকা না দিয়ে চলুন আমরা আসলে দুটি ভিডিওই দেখে নিই।
নভেম্বর বাংলাদেশ ক্রিকেট যে কনফারেন্স হয়েছিল সেখানে আপনি ফুটবল এবং ফুটবলারদের নিয়ে কিছু কমেন্ট করেছিলেন এবং তারপরে হচ্ছে গিয়ে আমাদের চিত্রনায়ক ওমর সানি ভাই একটা লাইভে এসে বলেছিলেন যে সব দোষ চেয়ারেরই আসলে, এবং সেখানে আপনিও একটা
আচ্ছা, তো এখানে আসলে ক্রিকেট নিয়ে একটি কনফারেন্স হয়েছিল। আর এই ক্রিকেট নিয়ে কনফারেন্সে গিয়ে আসলে মানে আসিফ আকবর তিনি ফুটবল নিয়ে কথা বলেছিলেন। আর তার পরিপ্রেক্ষিতে আসলে ওমর সানি তিনি বলেছিলেন, সম্ভবত ওমর সানি তার একটি মানে পোস্ট করেছিলেন যে তিনি আসিফ আকবরকে ইঙ্গিত করে তিনি বলেছিলেন যে সব দোষ মানে পোস্টের, এরকমই একটি কথা তিনি বলেছিলেন। তারপরে কিন্তু আরো আছে, কাহিনী আছে, আমরা দেখতে থাকি।
কমেন্ট করেছিলেন।
ওটা ডিলিট করে দিছি। এখন উনি আসলে একটু সহজ সরল মানুষ তো, চাপ টাপ বিক্রি করে ভাবছে এরকম কিছু বললে তো বাফুফে তার চাপ টাপ কিনতে পারে। কারণ উনি তো নিজেই সংসার ঠিক মতো করতে পারছে না বেচারি, তাই না? উনি একজন নারী শাসিত পুরুষ। তো এই ফেসবুক
আসিফ আকবরের এই কথাটি আসলে আমার খুব ভালো লেগেছে যে নারী শাসিত পুরুষ। তো নারী শাসিত পুরুষ বলতে সম্ভবত তিনি মৌসুমী আপাকে বুঝাতে চেয়েছেন যে নায়িকা মৌসুমী আপা তিনি আসলে ওমর সানি ভাইকে শাসন করেন। তো এটা আসলে মানে গায়ে লাগার মতোই কথা। অবশ্যই ওমর সানি পরে রিয়েক্ট করেছেন, সেগুলো আমরা দেখবো, তিনি উত্তর দিয়েছেন।
হচ্ছে ওনার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। ওই লেভেলের কোনো সমালোচক উনি না। ওনার যেটা মনে হয় গাধার মতো বলতে থাকে, সব বিষয়ে কথা বলতে থাকে। ওনারা সমালোচনা করো, গালি দাও, কোনো বিজ্ঞান নেই। তো এরকম একটা ক্লিবুলিং এর মতো মানুষকে নিয়ে কথা না বলাই ভালো। But I love you Omar Sani ভাই, আরে ওমর সানি ভাইকে ভালোবাসি।
তো আসলে মানে আমরা আসিফ আকবরের এই ওমর সানিকে নিয়ে যে কথাগুলো বলেছিলেন সেটা দেখেছি। তো এখন আসলে চলুন আমরা ওমর সানি এই ভিডিও মানে এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আসলে ওমর সানি যে কথাগুলো বলেছেন, তো চলুন আমরা সেগুলো ওমর সানির কথাগুলো দেখে নেই।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 8 তারিখ, আমি আজকে রাতের ফ্লাইটে যাচ্ছি ওমরাতে।
আচ্ছা,
কিন্তু সকালে দেখলাম আসিফ মাছরাঙা টেলিভিশনে আমার সম্পর্কে কিছু বাজে মন্তব্য করেছে। আমি কিন্তু ও সম্পর্কে বলেছিলাম যে চেয়ারের গরম, এবং ওর ব্যক্তি, ওর পরিবার পরিজনকে নিয়ে কোনো কথা বলিনি,
আচ্ছা আচ্ছা।
ওকেও খারাপ বলিনি। ওর ব্যক্তি জীবনে ও কি করে না করে সবই
তো মানে তিনি আসলে বলেছিলেন যে আসিফ আকবরের যে চেহারা গরম, এরকম একটা কথা তিনি বলেছিলেন। কিন্তু তিনি বলছেন যে তিনি আসলে ব্যক্তিগতভাবে আসিফ আকবরকে কোনো ধরনের মানে ইয়ে করেন নাই, ব্যক্তিগতভাবে যে আক্রমণ যেটি আছে সেটি তিনি করেন নাই। কিন্তু আসিফ আকবর কিন্তু আসলে ব্যক্তিগতভাবে ওমর সানি ভাইকে অনেক আক্রমণ করেছেন, সেটা অবশ্যই আমরা ভিডিওতে দেখেছি।
জানি, কিন্তু আমি কিন্তু কোনো কথা বলিনি। ওর কোনো মানে নোংরা জীবনের কোনো কথাই কিন্তু আমি বলিনি, এবং ভালো জীবনের কথাও আমি বলি। ওর পরিবারকে নিয়ে তো নাই, আমি চেয়ারের কথা বলেছি। কিন্তু আসিফ, আপনি আমার সম্পর্কে মাছরাঙা টেলিভিশনে বললেন যে নারী শাসিত। আসিফ, তুই গিয়া মৌসুমীর গিয়া জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায়, আমার ব্যক্তি জীবন নিয়ে তোর কথা বলার কোনো দরকার আছে? আমার ব্যক্তি লাইফ নিয়ে তুই আমাকে নিয়ে তুই সমালোচনা কর, তা আমার কথার এতটুকু কথা চেয়ার নিয়ে তুই সমালোচনা কর, তুই চাপ নিয়ে কথা বলস, তুই আমার ব্যক্তি জীবন নিয়ে কথা বলস,
চাপ বলতে আসলে মানে কোন চাপ হয়তো আপনারা অনেকেই জানেন না। তো একটু মানে ওমর সানি ভাইয়ের একটু মার্কেটিং করে দেই। তো এটা হচ্ছে ওনার মানে আছে, তো তার নাম হচ্ছে চাপওয়ালা। তো এই চাপওয়ালার কথা মানে আসিফ আকবর ওখানে খোঁচা দিয়েছিলেন যে চাপ টাপ বিক্রি করেন এইরকম। তো এটাই তিনি বলেছেন যে চাপওয়ালা নিয়েও আসিফ আকবর আসলে কথা বলেছেন। তো আমরা দেখতে থাকি।
হ্যাঁ, সংসার নিয়ে কথা বলস। ওই তোর কি অবস্থা? এই আসিফ, তোর কি অবস্থা? তুই আমার নিয়ে কথা বলস, হাতটা দেখছ? আজকে আমি ঢাকা সিটিতে আছি, ঠিক আছে? তোর যদি সাহস থাকে তুই আইসা আমার সাথে কথা বল।
আসিফ আকবর একটি কথা বলেছিলেন যে মানে ওমর সানি তিনি একটু সহজ সরল টাইপের। তো আসলে এই যে সহজ সরল টাইপের, তো এটি কিন্তু ওনার এই কথাবার্তা এবং বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু বোঝা গেছে। আসিফ আকবরকে তিনি হাত দেখাইছেন। অবশ্য কিন্তু মানে ওমর সানি কিন্তু বয়সে আসিফ আকবরের অনেক বড়। তো তিনি এইভাবে মানে হাত দেখিয়েছেন এবং বলতেছেন যে হাত দেখতেছিস। আর উনি মানে বলতেছেন যে উনি উনার মানে বাসায় আছেন, তো যদি সাহস থাকে তাহলে ওখানে যাওয়ার মতো। তো এটা ওই যে মানে বিভিন্ন জায়গায় যে ঝগড়া যারা করে, তো এই ঝগড়ার মতোই বিষয়টি। তো আমি আসলে ভিডিওর মাঝে মাঝে আসলে কথা বলতেছি, এই জন্য হয়তো আপনারা বিরক্ত হবেন। তো আমরা শেষ পর্যন্ত আসলে দেখে নেই।
আমি তোরে তুমি করে কথা বলছি, আপনি করে কথা বলছি, ভদ্রভাবে কথা বলছি। পুরো বাঙালি জাতিকে আমি চ্যালেঞ্জ করলাম, তোর ব্যক্তি জীবন নিয়ে কোনো কথা বলছি আমি? আমি ফুটবল নিয়ে কথা বলছি, আমি শুধু চেয়ার নিয়ে কথা বলছি, that's it. তোর মতো একটা ফাজিল, তুই আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে প্রেগনেন্ট হয়ে গেছে, আরো অনেক বাজে বাজে কথা বলস, ব্যক্তিত্ব আছে?
আসলেই ফাজিল।
তুই আমার সম্পর্কে কথা বলস, তুই মৌসুমীর সামনে আমার সামনে দাঁড়ায় কথা বলতে পারবি? হয় তোরে আমি কি দেখছি জানোস না তুই?
আচ্ছা, এখানে মানে আসিফ আকবর সম্ভবত মানে ব্রাজিল সাপোর্ট করেন সম্ভবত, আর এদিকে ওমর সানি সম্ভবত আর্জেন্টিনা সাপোর্ট করেন। তো এটা নিয়ে আসলে মানে উনার যে খুনসুটি যেটা আছে, তো এই খুনসুটি মানে হয়েছে সম্ভবত, এর আগেও সম্ভবত হয়েছে এবং সম্ভবত মৌসুমী আপা মানে ব্রাজিল সাপোর্ট করেন। আমি আসলে সত্য মিথ্যা আমি জানি না, এই মুহূর্তে আমার মনে হচ্ছে না। তো অনেক আগে এরকম মানে ফটো কার্ড যেগুলো আছে এগুলো দেখেছিলাম, তো এটা নিয়ে সম্ভবত মানে আসিফ আকবর মানে খোঁচা দিয়েছিলেন। তো আসিফ আকবর আর্জেন্টিনা সাপোর্ট করেন না ব্রাজিল সাপোর্ট করেন, এটা নিয়ে আমার একটু ইয়ে আছে। তো যাই হোক, আমি আসলে জানতেছি না এখন এই মুহূর্তে জানা সম্ভব না। তবে মৌসুমী আপাকে সম্ভবত একদিন আমি মানে ব্রাজিলের জার্সি পরি তো দেখছিলাম, আর সম্ভবত ওমর সানি তিনি আর্জেন্টিনা সাপোর্ট করেন, আর এটা নিয়ে প্রেগনেন্ট হয়ে গেছে এরকম মানে। তো আমার কাছে মনে হচ্ছে আসলে আমি ভিডিওটি পোস্ট করে আমি নিজেই কথা বলতেছি, আমার কাছে মনে হচ্ছে আসলে মানে আসিফ আকবর মানে কোনো কারণে হয়তো মানে ওমর সানি ভাইকে ছেতাইতে খুব পছন্দ করেন, যার কারণে আসলে মানে তিনি বিভিন্নভাবে কথা বলতেছেন। তো যাই হোক, আসলে ওমর সানি ভাইয়ের শেষ পর্যন্ত আমরা কথাগুলো দেখি।
এখনো ভালো হ, আল্লাহ সম্মান দিছে, বয়স হয়েছে, ভাবি অনেক ভালো একজন মানুষ, বাচ্চারা অনেক ভালো, বিয়ে শাদী দিছিস, নাতি নাতকুরের দাদা হইছিস, ভালো হ, ভদ্র হ, ব্যক্তি জীবন নিয়ে কথা বলবি না আসিফ, একদমই না, এগুলো ভালো না। আমি কি না আসি না আসি তোর ম্যাডামরে যে জিজ্ঞেস কর, ঠিক আছে? বেয়াদব।
যাই হোক, আসলে আমরা ওমর সানির ভিডিওটি দেখলাম, আসিফ আকবরের ভিডিওটি দেখলাম। তো আমি আসলে ওমর সানির ভিডিও থেকে আসলে কথা বলতেছি। তো আসলে কিন্তু ওমর সানি তিনি আসলে কিন্তু ভালো মানুষ আমার কাছে যেটা মনে হয়, এবং তিনি সহজ সরল মানুষ। দেখেন মানে উনি একসময় খুবই ব্যস্ত নায়ক ছিলেন এবং তার জনপ্রিয়তা ছিল, তিনি 90 দশকে অন্যতম মানে জনপ্রিয় একজন নায়ক এবং সালমান শাহর পাশাপাশি তিনিও কিন্তু ওই টাইপের ছবিতে অভিনয় করেছেন এবং তারও মানে ভালো একটি অবস্থান ছিল। তো আসলে তিনি অনেক ভালো মানুষ। দেখলেন যে তিনি আসলে আসিফ আকবরকে বলতেছেন যে আমি তো আসলে তোমার ব্যক্তিগতভাবে মানে তোমাকে আক্রমণ করার কথা বলি নাই, এবং তিনি উপদেশ দিয়েছেন আসিফ আকবরকে যে এখন তো বয়স হয়েছে, ভালো হওয়া, তো ছোটো ভাইয়ের মতো আসলে তিনি উপদেশ দিয়েছেন এবং আসিফ আকবরের ওয়াইফে তিনি প্রশংসা করেছেন যে ভাবি অনেক ভালো মানুষ। তো আসলে আমার কেন জানি মনে হয় যে আমি আসিফ আকবরের যে বক্তব্যটি দেখেছি, তো সেখানে আমার আসলে কেন জানি মনে হয় যে আসিফ আকবর কোনো কারণে আমাদের ওমর সানি ভাইয়ের উপরে আসলে খুব বেশি মানে রেগে আছেন অথবা খুব বেশি বিরক্ত তিনি আসলে ওমর সানির উপরে। তো কেন আসলে তিনি বিরক্ত সেটা আমি জানি না। তবে দুটি ভিডিও দেখেছি, এখানে আসলে কিছু জিনিস আছে, কিছু জিনিস মেনে নেওয়া যায়, আবার দুই একটি কথা তিনি বলেছেন, যেমন লিঙ্গ একটি কথা উল্লেখ করেছেন, হ্যাঁ, এটা আমার কাছে বেশি বলা হয়ে গেছে বলে আমার কাছে মনে হয়েছে। আর আসিফ আকবর আসলে মানে আমার কাছে মনে হয়েছে যে তিনি ওমর সানিকে আসলে একটু বেশি আসলে হেয় প্রতিপন্ন করে তিনি কথা বলেছেন, যেটি আসলে তার একদমই আসলে ওনার উচিত হয় নাই। মানুষ কখন কে কীরকম হবে কেউ জানে না। তো ওমর সানি একসময় অনেক বড় মাপের একজন অভিনেতা ছিলেন, এখন হয়তো আসলে সিনেমার আগের এই অবস্থা নেই, আর তারপরে তিনি এখন ব্যবসা বাণিজ্য নিয়ে আছেন। তো আরেকটু মানে ভদ্রভাবে হয়তো মানে বলা যেত। তো আসিফ আকবরও সবসময় মানে একটু এই টাইপের আমরা দেখেছি। আর আসলে ওমর সানি ভাই তিনিও আসলে যে রিয়েক্টগুলো করেছেন, খুব আমার কাছে মনে হয়েছে যে আসলে খুব সহজ সরলভাবে তিনি আসলে কথাগুলো তিনি বলেছেন। তার কষ্ট লেগেছে আসিফ আকবরের এই কথার পরিপ্রেক্ষিতে অবশ্যই কষ্ট লাগার কথা, ওনার কষ্ট লেগেছে, যার কারণে আসলে তিনি বলেছেন এই কথা। তো যাই হোক, আসলে অনেক কিছুই হয়ে গিয়েছে এর মধ্যে, আসলে মানে বিষয়টি খুবই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। তো আমার কাছে মনে হয়েছে যে আসিফ আকবর যে মানে ইন্টারভিউ দিতে গিয়েছিলেন, সেখানে উপস্থাপক এই বিষয়টি সামনে এনে তারপরেই আসলে মানে ওমর সানি ভাইকে একদম চেতিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, আসলে আমার আসলে বলার মধ্যেও ভুল ভ্রান্তি থাকতে পারে। তো যদি বলার মধ্যে ভুল ভ্রান্তি থাকে সেটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি মনে করি যে তারা দুজনই আসলে মিডিয়া ব্যক্তিত্ব, যদিও দুই ঘরানার দুজন, কিন্তু দুজনই মিডিয়া ব্যক্তিত্ব। তো আমি আশা করব যে তাদের মধ্যে যে এখন এই ঘটনার পরে কিন্তু তাদের মধ্যে একটা মনোমালিন্য আসবে, এটাই স্বাভাবিক। হয়তো একজনের উপরে অন্যজনের একটা বিশেষ করে ওমর সানি একটু মনের মধ্যে কষ্ট থাকবে। তো আমি আশা করব যে শীঘ্রই তাদের এই মনোমালিন্য এগুলো মানে আর থাকবে না। তারা এই যে কন্ট্রোভার্সি যেটা হয়েছে সেটা মানে তাদের সমাধান হবে এবং তারা যার যার মতো ভালো থাকবেন। তো যাই হোক, আসলে আপনারাও ভালো থাকবেন আর এই প্রত্যাশায় এই ভিডিওটি এখন পর্যন্তই। আল্লাহ হাফিজ।